ভারতবর্ষকে বিভাজন করার একটা পরিকল্পনা হিন্দুত্ববাদীদের আছে। তাদের সেই পরিকল্পনায় পাকিস্তান তৈরি হয়েছিল। হিন্দুত্ববাদীদের পরিকল্পনায় মুসলিম লীগ তারা পাল্টা শক্তি হিসেবে হাজির হয়ে দেশটাকে ভাগ করেছিল। আবার সেই দেশ ভাগের পথে নিয়ে যাচ্ছেন bjp. তার প্রমাণ হচ্ছে মণিপুর।
দিন পূর্বে আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra modi তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে প্রায় গর্বের সঙ্গেই বলেছেন দায়িত্ব নিয়ে যে এবারে প্রায় চারশো সিটের অধিক সিট নিয়ে আবার তারা ক্ষমতায় আসছেন।
আমি আপনার কাছে পাল্টা প্রশ্ন করি, আপনাদের কাছে এমন কোনো তথ্য আছে যে Narendra modi গর্বের সঙ্গে ঘোষণা করেছেন এবং সেই কাজগুলো বাস্তবায়িত হয়েছে, সফল হয়েছে? আছে কি কোনো? এটা আমার জানতে চাই আমি বৃহত্তর সাংবাদিকদের কাছে।
প্রচুর তো সরকারি ঘর করে দিচ্ছে, কৃষকদের অ্যাকাউন্টে টাকা দিচ্ছে।
কোথায়? ওটা কোনো কৃষকরা রাস্তায় নেমেছেন, কৃষকরা তাদের ফসলের দাম পাচ্ছেন না। কৃষকদের মিনিমাম সাপোর্ট প্রাইস দেওয়ার প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন যখন ওই কালা কানুন প্রত্যাহার করেন, আজও দেননি। সুতরাং কৃষকদের ঘরে টাকা যাচ্ছে না, টাকা যাচ্ছে ওর পেটোয়া কিছু হয়তো ধনী লোকেদের ঘরে। ঘর করে দেওয়াটা স্বাভাবিক কাজ, এটার মধ্যে কোনো কৃতিত্বের কিছু নেই। উনি বলেছিলেন দু কোটি চাকরি দেবেন বছরে, কজনকে চাকরি দিতে পেরেছেন? উনি বলেছিলেন বিদেশ থেকে সমস্ত কালো ধন ফিরিয়ে আনবেন, কটা করতে পেরেছেন? ওর নির্বাচন হচ্ছে, আমরা দেখলাম চণ্ডীগড়ে কিভাবে দুর্নীতি করে ভোট বাতিল করে তারা একটা মেয়রের পদে অংশগ্রহণ পদ জিততে চান। উনি এবং মমতা তো একই লাইনে চলছেন। মমতা যেমন এখানে একজন পঞ্চায়েত প্রধান যাতে নির্বাচিত না হতে পারেন, সে নির্বাচনের দিন বিরোধী পক্ষের লোকেদের গ্রেপ্তার করে নিচ্ছেন। আর এখানে মমতা যা করছেন মোদি তাই করছেন, একই স্কুলের ছাত্র মোদি এবং মমতা। মোদি কিন্তু একবারও জোর গলায় ঘোষণা করতে পারলেন না যে ভারতবর্ষের নির্বাচনটা শান্তিপূর্ণ হবে, নির্বাচনটা ভয়ভীতিহীন হবে, নির্বাচনে টাকার খেলা চলবে না। উনি ইলেকট্রাল বন্ডের বেআইনি টাকা, পুঁজিপতিদের টাকা গ্রহণ করে নির্বাচনে নামছেন। উনি দেশ বলতে কি বোঝেন এটা প্রশ্ন। তবে তো এক দেশ এক ভোট হবে। উনি তো সংবিধান ছুঁয়ে ওখানে গেছেন, উনি তো নাগপুরের বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম ছুঁয়ে ওখানে যাননি। ভারতবর্ষটা এক দেশ নয়, ভারতবর্ষটা বহু দেশ বহু সংস্কৃতির একটা সম্মিলিত শক্তি। সংবিধানে বলা আছে ইউনিয়ন অফ স্টেটস। ভারতবর্ষকে বিভাজন করার একটা পরিকল্পনা হিন্দুত্ববাদীদের আছে। তাদের সেই পরিকল্পনায় পাকিস্তান তৈরি হয়েছিল। হিন্দুত্ববাদীদের পরিকল্পনায় মুসলিম লীগ তারা পাল্টা শক্তি হিসেবে হাজির হয়ে দেশটাকে ভাগ করেছিল। আবার সেই দেশ ভাগের পথে নিয়ে যাচ্ছেন bjp. তার প্রমাণ হচ্ছে মণিপুর। আজকে মণিপুরের দুটো সম্প্রদায় মুখোমুখি সংঘর্ষে দাঁড়িয়ে গেছে, কোনো আইন শৃঙ্খলা নেই। যত ওরা ধর্মের নামে করবেন শাসনের কথা, ততই জানবেন দেশ বিভাজনের চেষ্টা করছেন ওরা। আমার স্পষ্ট অভিযোগ।